বেশি কথা কইবা তোমার মতো পাতি নেতারও বিপ্লব গড়াইয়া দিয়াম।
এই দেখ, এই এই কথা কম কইস, কথা কইলাম কম কইস।
কথা আসতে কও।
দুই দিনের সমন্বয়ক না, স্বাধীনতার পরের নেতা গুলো লয়ে কথা কস। হ্যাঁ, ডরাই আনলাম, ও হাউডের মধ্যে বলাতে ধরে আছে, এটা লাগে মাফ করে দিছি। এই আর কোনদিন যদি আমার সাথে তুই এরকম করস, তাহলে করবাম আমি নিজেও জানি না। আমি হলাম ওয়ার্ডের পাতি নেতা, উন্নয়ন পার্টির পাতি নেতা, আমারে চিনস না, আমারও তোর দাম দাস না। আমি কি কেউ গনি রে? কেউ গনি আমি?
আমি হচ্ছি ওয়ার্ডের সমন্বয়ক, আমি কি ওরে গনি? কোন বেটা আছে আমার সামনে কথা কয়ে যাইবো গা, আইয়া যায় কালি দেখাম নে, আমার সামনে কথা কইবো, আমার উল্টা পাল্টা কয়ে যাইবো গা। আমি কি সমন্বয়ক এমনি এমনি হয়েছি? কোন বেটা আছে আয়োগ আমার সামনে, রাস্তা না দিয়ে আমারে যাইবো গা, আমার সাথে উল্টা
এই এই কিরে, রাস্তা দিয়ে যাইব আমার, তুই কিতা গপ্প করতাছস? তুই আমার চিনস আমি কেলা? আমি হইছি ওয়ার্ডের উন্নয়ন পার্টির পাতি নেতা। কত সাহসটা কম না, আমার সামনে বড় গলায় কথা কস।
ম্যাঙ্গুল নামায় কথা কও, অত চিল্লাও না। তুমি আমারে শুনো আমি কেলা?
তুই কেলা?
আমি ওয়ার্ডের সমন্বয়ক।
আরে বাপরে বাপরে, ওয়ার্ডের সমন্বয়ক, সমন্বয়ক হইছিস কয়দিন হইছে রে? হ্যাঁ, আমরা স্বাধীনতার পর থেকে এই দেশে রাজত্ব করতাছি। একবার ক্ষমতা তাই আর একবার ক্ষমতা থেকে যায়, একবার খায় আর একবার খাওয়ানোর লাগে আগ করে দাহি। তোরা নতুন মানুষ হইয়া আমার সামনে অত জোর গলায় কথা কস। আজগার হওয়ার থেকে কোনো সময় জোরে কথাবার্তা কইস না, মাথাটা নিচু করে দাঁড়ান।
কথা আসতে কও, যদি ঝামেলা না চাও আমার রাস্তাটা ছাড়ো। আর সমন্বয়ক হয়েছি কয়দিন হয়েছে, এই সমন্বয়ক এই বিপ্লব গড়াইছে, তোমরাও তো দিন ধরে কি করছো?
এই
বেশি কথা কইলে তোমারও গড়াই এলাম।
বিপ্লব গড়াইছস, বিপ্লব? হ্যাঁ, অত বিপ্লব বিপ্লব করিস না, আমরা আমরা ভাই ভাই, কথাটা মনে রাখিস।
তোমরা তোমরা কি আমি জানি না, আমার রাস্তার সামনে যা পড়বো এরে আমি সাফ করে এলাম।
এই দেখে, ওখানে করলাম তোর থেকে নলিনা না বাঙ্গালবাম, আমরা করলাম দল বড়।
দল দিয়ে কি হইব, আমি সমন্বয়ক, কথাটা মনে রাখো।
ওরে বাপ রে বাপ রে, আমি সমন্বয়ক, সমন্বয়ক, সমন্বয়কের ভূমিকাই রে এই দেশ। আমরা স্বাধীনতার পর থেকে এই দেশের রাস্তাঘাট, ব্রিজ, কালভার, উড়োজাহাজ, উরুপ্লেন, হেলিপ্লেন ব্যাগটা আমরা বানাইছি। তোরা কি তা করছস?
ব্যাগটা তো তোমরা বানাইছো, না বানাইলে চুরিটা কেমনে করবা? এই যে একটা সেতু করছে 1000 কোটি টাকা দিয়ে সেতুটা, এটা করছে 4000 কোটি টাকা দেয়া। একটা রাস্তার বাজেট, যেটা বাজেট হচ্ছে 1000 কোটি টাকা, এই বাজেটটা ফাঁস করে প্রথম কায়ালা। একটা রাস্তা করবার গেলে এই রাস্তার মধ্যে তিনটা চারটা বাজেট করন লাগে। রাস্তা যদি না করো, এই যে একটা তো বালাই বড় হয়েছে, বড় বানাইবা কেমনে?
এই রাস্তার মধ্যে আমরা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা করি, একবার পরীক্ষা করে দেখি, পরে দেখি না আমরা ভুল হয়েছে, ওরা আরেকবার করে দিই না আমরা ভুল হয়েছে, আরেকবার করে দিই না আমরা ভুল হয়েছে। এইভাবে যদি আমরা রাস্তা না করি, আমরা দেশের মেধাবীরার উন্নয়ন কেমনে হইব রে? তুই ভুল ধরস আমরা রে, অত বড় সাহসটা তোর। হ্যাঁ,
মেধাবী তো উন্নত হইব, এক বড় করবার টেহা দিয়া আর মানুষের কবে রাস্তা করতেছি, ব্রিজ করতেছি, কালভার্ট করতেছি, বড় বড় বিল্ডিং করতেছি, এই করতেছি সেই করতেছি, এইসব লাগে তো বিপ্লবটা গড়াইছি। বেশি কথা কইবা তোমার মতো ফাঁসি নেতারও বিপ্লব গড়াইয়া দিয়াম।
এই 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 কথা কম কইস, কথা কইলাম কম কইস।
কথা আসতে কও,
দুই দিনের সমন্বয়ক না, স্বাধীনতার পরের নেতা গুলো লয়ে কথা কস, হ্যাঁ? সাহস তো কম না। এই জানোস জানোস রে, এই বাংলাদেশের মধ্যে ইতিহাস আছে আমরার দুইজন মন্ত্রীর যারা কোনো দুর্নীতি করতে পাইছে না, উপৃত টাকাগুলা সরকারি কোষাগারে জমা দিছি আমরা। আমরা চিনস আমরা রে?
হ্যাঁ শুনি, তোমরা তোমরা তুমি তো কইতেছো তোমরা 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 কোন দুইটা নেতা আমার কইছো শুনি?
আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী সাহেব, তুই চিনস?
হ্যাঁ কথাটা বাউ করে কো, ওনারা দুজন জামাতের, আর ওনারা হয়েছে গিয়া দেশের রত্ন, দেশের সম্পদ, আর তোমরার মতো দলের মানুষেরা ওনারা আজকে ধ্বংস করছে। আর তুমি কও যে তোমরা করছো না, আজকে বালা মানুষ সাজবার চাইতেছো,
তোরা তো আসলে না, আমরা তো আসছিলাম, তোরা তো আর আসলে না।
তোমরাই তো এই অঘটনটি ঘটাইছো। নলি মলি কুবাই আলাম করলাম, দূরাত্তা হো, সমন্বয়কের সামনে থেকে দূরাত্তা হো, রাস্তাটা বালায় বালায় সারো কইলাম।
এই ক্ষমতাটা তো কম না রে, হ্যাঁ? অত বড় সাহসটা তুই দেখাইলে।